বিভিন্ন রকম গোয়েন্দা কাহিনী পড়তে আশা করছি আপনাদের খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। আর আমার ফেভারিট চরিত্র হচ্ছে অবশ্যই সত্যজিৎ রায়ের সৃষ্টি করা ফেলুদা। আমি সেটা একদমই মিস করি না। বিভিন্ন রকম সিনেমা বলুন, ওয়েব সিরিজ বলুন, বর্তমানে তো অনেকেই ফেলুদা করছেন, তো আমি চুটিয়ে সেগুলো দেখি। ফেলুদার কোনো গল্প কোনো পত্রিকায় প্রকাশিত হলে সেটা পড়া হয়ে থাকলেও পুনরায় পড়ি। এছাড়া অন্যান্য অনেক গোয়েন্দা চরিত্র তো রয়েছে, এখন বিভিন্ন রকম গোয়েন্দা চরিত্র মার্কেটে রয়েছে, যেমন একেনবাবু বলুন, ব্যোমকেশ বক্সী বলুন, তো বিভিন্ন রকম রয়েছে। তো গোয়েন্দা কাহিনী বরাবরই আমাদের বাঙালিদের খুবই পছন্দের, সেটা আজ নয়, বহু পুরনো। তো এবারে যে শুকতারা পত্রিকা গোয়েন্দা কাহিনী বেশ কটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এবং আমি হাজির হলাম শুকতারা পত্রিকাটার রিভিউ নিয়ে। তো এই নভেম্বর মাসে শুকতারা পত্রিকাটা একটু দেরি করেই প্রকাশিত হলো। তো আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি শুকতারা পত্রিকাটা। তো দেখব কি রয়েছে না রয়েছে, তাহলে শুরু করা যাক। তার আগে একটাই বলবো, যদি ভিডিও পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করবেন লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর দেখতে থাকুন এই new magazines আমার চ্যানেলটি, বিভিন্ন রকম জনপ্রিয় পত্রিকার রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে আসি। তো আজকের এই শুকতারা পত্রিকাটা রিভিউ তাহলে শুরু করা যাক। নভেম্বর দু হাজার পঁচিশ সংখ্যা বা অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সংখ্যা, এটি তিরিশ টাকা মূল্যের পত্রিকা এটি। তো সূচিপত্রটা দেখব এবারের সংখ্যায় কী রয়েছে। শুকতারা সূচিপত্রের মধ্যে দেখা যাচ্ছে যে প্রথমেই যেটা রয়েছে যে ফিরে দেখা বিভাগ রয়েছে, যেখানে মরা সাগরের ভুতুড়ে বালি, যেটা হচ্ছে অদৃশ বর্ধনের লেখা রয়েছে। ধারাবাহিক যেটা চলছে সেটা হচ্ছে শ্যাম জেঠুর ডায়েরি ও একগুচ্ছ রহস্য, যেটা সুস্মিতা নাথের লেখা। চারটে গল্প এবারে রয়েছে। প্রথম গল্পটা হচ্ছে সুভাষ ধরের লেখা নাসিক কারখানা চোর। দ্বিতীয় গল্প হচ্ছে বোম্বার গোয়েন্দাগিরি, যেটা মহুয়া সমাদ্দারের লেখা। তৃতীয় গল্প হচ্ছে লুপ্ত ধন, যেটা হচ্ছে মৃণাল গুহর লেখা। এবং চতুর্থ গল্প হচ্ছে স্বপ্নপুরী রহস্য, যেটা পলাশ বন্দ্যোপাধ্যায়ের লেখা।
তাহলে গোয়েন্দা কাহিনীর ওপরে চারখানা গল্প এবারে আপনারা পেয়ে যাচ্ছেন। পত্রিকাটা অবশ্যই সংগ্রহ করে ফেলুন, খুব সুন্দর চারটে গোয়েন্দা গল্প রয়েছে। পুরস্কৃত গল্প তিনটে প্রতিবারের মতো এবারে হচ্ছে, প্রথম হচ্ছে সৌম্যদীপ বন্দ্যোপাধ্যায়ের উত্তরণ গল্প, দ্বিতীয় হচ্ছে আবিরলাল বিশ্বাসের মহাজীবন এবং বৈদ্যনাথ পালের তৃতীয় গল্প বেহতা নদী বাংলা ভাষা। এই তিনটে পুরস্কৃত গল্প এবারে রাখা হয়েছে। ফিচার বিভাগ রয়েছে, যেখানে মানস ভান্ডারীর বিশেষ প্রতিবেদন রয়েছে, ক্রীড়াঙ্গন বিভাগ রয়েছে, কবিতা রয়েছে স্বপন কুমার বিজলি, সুতপা সোহং এবং হচ্ছে স্বপন শর্মা, এই তিনজন মানুষের কবিতা রয়েছে। আর বিভাগীয় লেখা যেগুলো থাকে, আর ছবিতে গল্প অবশ্যই নারায়ণ দেবনাথ, তমাল ভট্টাচার্য, শৈবাল দত্ত, এনাদের ছবিতে গল্প রয়েছে। আর ঘোষণা বিভাগ। তো এই হচ্ছে এবারে শুকতারা নভেম্বর মাসের সংখ্যা, দশম সংখ্যা এটি, তিরিশ টাকা মূল্যের পত্রিকা, গোয়েন্দা স্পেশাল কাহিনী এবারে দ্রুত সংগ্রহ করে ফেলুন, না হলে আর পাবেন না। যাদের গোয়েন্দা গল্প পছন্দ তারা অবশ্যই দ্রুত সংগ্রহ করে ফেলুন। আর দেখতে থাকুন new magazines এই চ্যানেলটি। ধন্যবাদ।